দর্শক, একটি গরুর বাছুর যার বয়স সাত মাস, সে কিভাবে দুধ দিচ্ছেন সেটা আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন।
এই মুহূর্তে সেই বাড়িতে রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করব যে সাত মাসের একটি বাচ্চায় কিভাবে দুধ দিচ্ছেন সেটা নিয়ে কিন্তু এলাকায় অনেক খুব তোলপাড় চলছে। কারণ হচ্ছে আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। এবং আমরা কিন্তু সেই বাড়িতে রয়েছি, বাড়িটা হচ্ছে বাবনা উপজেলায় জোবখালী একটা এলাকার নাম রয়েছে, সেইখানে কিন্তু এই ঘটনা ঘটেছে। আমরা সেখানে রয়েছি এবং আমরা দেখতে চাই সেই গরুটি, যে গরুটিতে এখন বর্তমানে দুধ দিচ্ছে। আমরা সাথে যে রয়েছেন যিনি প্রতিদিন তার দুধ কিন্তু তিনি যে ই করে এখান থেকে দোয়ায়, যেটাকে বলি আমরা, সে কিন্তু আমাদের সাথে রয়েছে। আমরা সেই খামারের মধ্যেই রয়েছে। আমরা দেখতে চাই ছয় থেকে সাত মাসের যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চায় কিন্তু দুধ দিচ্ছে। আমরা এর আগে কোনো সময় শুনিনি যে ছয় থেকে সাত মাসের একটা বাচ্চা গাভী তিনি দুধ দিচ্ছে। আমরা সেটা দেখতে পাচ্ছি। এইতে দেখতে পাচ্ছেন আমার সাথে যে গরুটি রয়েছে, এই গরুটির বয়স হচ্ছে সাত মাস। কিন্তু এটা হচ্ছে, আচ্ছা এইটা কোন জাতের গরু?
এইটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান বাচ্চা, হ্যাঁ ফ্রিজিয়ামের বাচ্চা এটা।
ফ্রিজিয়ান জাতের গরু বাচ্চা। আচ্ছা, কিভাবে আপনারা বুঝলেন যে এটা দুধ দেয়?
এইটা আল্লাহর রহমতে এই দেখা যায় যে প্রথম শুরুতে দেখলাম ওলানটা রাগ হয়ে গেলে, রাগ হয়ে গিয়ে দুধটা আস্তে আস্তে আসলে, এই আমি যারে আমার চাচা বললো যে যাকে দেখো পানি দোয়াই, দেখলাম যে আসছে পানি, তারপর দেখা যায় দুধ সাদা হয়ে একদম ফ্রেশ ক্লিয়ার, আর মায়ের দুধ আর ওর দুধ এক সমান।
হ্যাঁ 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 একটু আমরা আপনি দোয়ানের আমরা দেখতে চাই। আপনি আপনি তো সকালে দোয়াইছেন, তারপর দেখতে চাই যে দুধ, হ্যাঁ দুধ আসে কিনা।
হ্যাঁ সকাল সকালে দোয়াইছি, এখন তো দুধ কম আসবে, তবু চেষ্টা করতে আছি, দেখা যাও যে আমি বালতি নিয়ে আমি দুধ দোয়ান শুরু করে আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ দর্শক, হ্যাঁ হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু দুধ হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই কিছুক্ষণ আগে তিনি দুই কেজি এখান থেকে কিন্তু তিনি দুধ বের করেছেন এবং আবারও শুরু করেছেন। এই যে ছয় থেকে সাত মাসের যে বাচ্চাটি রয়েছে, এই বাচ্চায় কিন্তু দুধ দিচ্ছে। এটা কিন্তু আমাদের এলাকায় এখন বর্তমানে আলোচনা আলোচনায় রয়েছে। এই যিনি প্রতিদিন এই খামারের দুধ দোয়ায় থাকেন সেই সেই লোকে কিন্তু এখন আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে ছয় থেকে সাত মাসের যে বাচ্চায় তিনি কিন্তু দুধ দিচ্ছেন। ও কিন্তু নিজে, ওর মা রয়েছেন পাশে, ওর মাও কিন্তু ওর মা দুধ এখনো কিন্তু খাচ্ছে, তারপর নিজেও আবার এখানে দুধ দিচ্ছেন। আমরা এটা কিন্তু শুনে খুবই অবাক হয়েছি। অবাক হওয়ার পরেই কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু দুধ দোয়াচ্ছেন। এই আচ্ছা, এইটার কতদিন ধরে এই দুধ হচ্ছে?
এই ছয় থেকে ছয় মাস হইতে শুরু করে সাত মাস থেকে সাড়ে সাত মাস পর্যন্ত, এই দেড় মাস পর্যন্ত এইভাবে দোয়াই দুই থেকে আড়াই কেজি প্রথম হয়েছে কম, আধা কেজি তিন পোয়া কেজি শুরু হইয়া আড়াই কেজি পর্যন্ত হওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আরো বড় যত হবে অতই দুধ বাড়তি হয় দেখা যায়, ও যখন বড় হবে আর দুধ বাড়তি হবে।
হ্যাঁ হ্যাঁ
দুধ কোনো ট্রাবল না, একদম ফ্রেশ।
আচ্ছা, আপনারা কি এটা আহ, পশু হাসপাতালে নিয়েছিলেন কিনা?
হ্যাঁ, দুধ তো পশু হাসপাতাল নিয়ে ডাক্তারে পরীক্ষা করা হয়েছে। পরীক্ষা করার পর সে বলছে ডাক্তার যে না, এটা কোনো বিষাক্ত কিছুই না, এটা সবাই বদ্ধ করে পান করতে পারো, কোনো সমস্যা না দেখা যায়, সবাই খাইতে পারো, কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই।
হ্যাঁ, কোনো ক্ষতি নেই।
আমি দুধ বিক্রি করি, আমি নিয়ে খাইয়ে দেখছি কোনো ক্ষতি নাই, আমি সবাই দুধ নিয়ে।
তাই। আর দর্শক দেখতে পাচ্ছেন তিনি কিন্তু দুই কেজি দোয়ানোর পরে কিন্তু আরো এখন আরো দুধ আরো আমাদের দেখানোর জন্য কিন্তু চেষ্টা করছেন। এটা বয়স প্রায় ছয় থেকে সাত মাস এবং ওর মা কিন্তু পাশে রয়েছেন। ওর মা দুধ কিন্তু এখনো খেয়ে থাকেন, তারপরও কিন্তু এই এটা হচ্ছে। আমরা যেটা জানতে পেরেছি যেটা হয়তো হয়তো বা হরমোনের কারণে এই এরকম হতে পারে, বা এলাকা যারা যে লোকের বাড়িতে আমরা এসেছি তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো এবং এই বাড়িতে যিনি রয়েছেন তিনি তার সাথে আমরা একটু কথা বলতে চাই এবং এখানকার কতটুকু হয়েছেন? অল্প
এখন তো কম হয়েছে, মনে করেন আড়াইশো গ্রাম পরিমাণ হয়েছে।
আড়াইশো গ্রামের পরিমাণ।
এই দোয়াইছে আধা ঘন্টা হয় নাই, আধা ঘন্টার আগে দোয়াই এই মাত্র আমরা কথা বললাম, সাংবাদিকে বললাম, সাংবাদিক আবার বলে যে আবার একটু কাকা দেখান, আবার একটু, আমি আবার দেখান শুরু করলাম, বালতি নিয়ে তার কাছে যাই দুধ দোয়ান শুরু করলাম, দেখাইলাম, আবার আড়াইশো গ্রাম পরিমাণ দুধ দোয়ানো হয়ে গেল।
হ্যাঁ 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 তাই। আচ্ছা আচ্ছা, আমরা এখানে আরো একজন স্থানীয় লোক রয়েছে, তার সাথে আমরা একটু কথা বলতে চাই। তিনি এখানে তো একজন সংবাদ সংবাদকর্মী। তিনি আচ্ছা, আপনি এখানে আসার পরে কিরকম কি দেখলেন?
আসলে আমরা একটি বিষয় আর কি শুনেই কিন্তু এখানে আসছি যে একটি আহ, বাছুর সাত মাসের একটি বাছুর গরুতে কিন্তু আহ, দুধ দিচ্ছে। আসলে সেই খবরটি শুনেই কিন্তু আমাদের এখানে আসা।
হ্যাঁ
আসলে আসার পরে আমরা ঠিকই দেখলাম যে বিষয়টি যে আসলে ঘটনাটি সত্য, যে একটি বাছুর গরু তো যে এখনো কিন্তু ওর মায়ের দুধ পান করছে ও, কিন্তু ওর মায়ের দুধ খাচ্ছে ও, এবং ও কিন্তু আড়াই লিটার, দুই থেকে আড়াই লিটার দুধ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে বিষয়টি আহ, কি এটা ডাক্তারের সাথে তো পশুর যারা বিশেষজ্ঞ আছেন তাদের এটা একটা অলৌকিক বিষয় হইতে পারে, বা এটা ওই যে হরমোনের যে বিষয় আছে সেই হরমোনের আহ, জনিত কারণে এটা হতে পারে।
আপনার কি মনে হয়? হ্যাঁ,
আসলে এই বিষয়টা আহ, একটি অলৌকিক বিষয়ই হওয়ার সম্ভাবনা আছে, এটা আহ, একমাত্র আল্লাহই ভালো জানেন।
আচ্ছা, আপনি আপনি এখানে এই বাড়িতে আসার পরে এখানের তার যে যারা রয়েছে বাড়ির তার সাথে কথা বল তাদের সাথে কথা বলে আপনি কি জানতে পারছেন?
আর আসলে তারা বিষয়টি যে একটি বিষয় নিশ্চিত করেছেন যে তার যে এখানে রিয়াজ ভাইয়ের সাথে কথা বলেছি যে তার বাবা একটি একজন দরবারের মুরিদ এবং সে ওই জায়গার একজন পীর সাহেব, এবং সে নাকি আহ, একটি স্বপ্নে দেখেছেন যে আহ, তাদের যে এই বাছুরটি থেকে যে দুধ আসে সেই দুধ থেকে আহ, যে আহ, প্রতি বৃহস্পতিবারে যে নাস্তা তৈরি করা করে কিন্তু মানুষকে খাওয়ানোর জন্য বলেছে, কিন্তু তারা কিন্তু সেই বিষয়টি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু আরেকটি বিষয় তারা বলেছে, আসলে এই বিষয়টি নিয়ে তাদের কোনো ওইরকম কোনো আহ, চিন্তা নাই যে তারা এই এই যে দুধ নিয়ে কোথাও কেউ উপকার হবে বা কেউ খাওয়ার পরে যে কোনো উপকার পাবে বা কোনো রোগ মুক্তি হবে, এরকম আসলে এরা তারা এ- তাদের কোনো এরকম ধারণা নাই। আমরাও আশা করি এরকম আহ, মন মানসিকতা নিয়ে এ জায়গায় কেউ আসবেন না যে এখানের এই দুধ আহ, খাওয়ার পরে বা পান করার পরে যে আপনা আপনাদের রোগ সুস্থ হবে বা রোগ মুক্তি হবেন। এটা একটা স্বাভাবিক বিষয় হতে পারে বা একটা আল্লাহ প্রদত্ত বিষয় হতে পারে। এখানকার যে গরুর যে মালিক তারা কিন্তু এই বিষয়টাই আমাদের নিশ্চিত করেছেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আমরা এখানে কিন্তু আরো ছোট ছোট আহ, বাচ্চারা রয়েছে তারাও কিন্তু এখানে দেখতে আ- এ- আর এসেছেন। আমরা আহ, এই বাড়ির যে মালিক রয়েছে, যারা রয়েছেন, এই মুরব্বী আহ, বাড়িতে নেই এবং তার ছেলে রয়েছে, তার সাথে আমরা কথা বলবো। আহ, মূল ঘটনাটা কি, কি হয়েছে এখানে, আমরা সেটা তার কাছে আহ, শুনতে চাই। আপনারা আমাদের সাথে থাকুন।
লঙ্গি টঙ্গি উঠে না তাহলে।
সমস্যা সমস্যা নেই। আহ, দর্শক, আমরা যা- যে বাড়িতে রয়েছি যার গরুতে আহ, এখন বর্তমানে আহ, দুধ দিচ্ছে, দুধ দিচ্ছে, তিনি কিন্তু আমাদের সাথে রয়েছেন। আর তার সাথে একটু আহ, কথা বলতে চাই, আপনার পরিচয়টা দিবেন এবং আহ, কি হয়েছে মূলত। আমরা এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে আপনার বাড়িতে নাকি আহ ছয় থেকে সাত মাসের একটা বাচ্চায় দুধ দিচ্ছে, গরুর বাচ্চায়।
জি, আসলে ঘটনা সত্য যে ছয় থেকে সাত মাসের বাচ্চাই দুধ দিচ্ছে। এটা হঠাৎ আল্লাহর একটা অলৌকিক দৃশ্য। তো এই বাচ্চার দুধ প্রায় দুই থেকে আড়াই লিটারের মতো দুধ আসে এবং প্রতি বৃহস্পতিবার আমরা এই দুধ দিয়ে নাস্তা তৈরি করে মানুষের মাঝে বিতরণ করি। দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকজন আসে, দুধ এখানে বসে নাস্তা খেয়ে আবার চলে যায় তাদের মতো করে।
আচ্ছা, মূল ঘটনা কিরকম আহ, আপনারা এই জানতে পারলেন যে আপনাদের গরুতে দুধ দিবে?
এটাই। তা হঠাৎ করে গরু যারা দেখাশোনা করে, গরুর যে দুধ আসার যে ইটা, ওটা আস্তে ভারী হয়ে যায় এবং বানগুলা একটু শক্ত হয়ে যায়, যাতে মনে দেখেই মনে হচ্ছে যে আসলে দুধ আসছে এরকম।
হ্যাঁ,
তো পরবর্তীতে এটা দেওয়ার পরে যখন দুধ টান দেওয়া হলো তখন দেখা যাচ্ছে দুধের মতোই আসতেছে।
হ্যাঁ,
এরপর থেকে আস্তে আস্তে দুধ দাম নামাই দেখা যাচ্ছে দুই থেকে আড়াই লিটারের মতো দুধ আসে।
তাই। আমরা শুনেছি নাকি আপনার বাবা একজন আহ, এক দরবারে বা ভালো আহ, পীর সাহেব বর্তমানে রানিং রয়েছে।
হ্যাঁ, আমার একদম পীর সাহেব।
তা সেই ব্যাপারে আমরা শুনেছি যে তিনি নাকি স্বপ্নেও দেখেছেন এরকম একটা
হ্যাঁ, আমার বাবা স্বপ্ন যোগে দেখছেন যে এই দুধ বিক্রি না করা বা দুধ থেকে নাস্তা তৈরি করে মানুষের মাঝে বিতরণ করার জন্য, এতটুকু।
মানুষের খাওয়ানো। হ্যাঁ, তাই। আচ্ছা, আপনার বাবা কোন আহ, দরবারের? আহ,
আমার বাবা ঢাকা ঝিটকা দরবার শরীফের একজন খলিফা।
হ্যাঁ,
আহ উনি এখন বর্তমানে বগুড়াতে আছে, ওনার অনেক ভক্তবৃন্দ আছে। প্রত্যেক বছরই আমাদের এখানে একটা বাৎসরিক অনুষ্ঠান হয়, এই উপলক্ষে একটা দরবার শরীফ হিসেবে এটা চলে।
হ্যাঁ, হুম।
এই পরিস্থিতি এখন বর্তমানে বগুড়াতে আছে, সফরে আছে।
বাবা এখন কোথায় আছে? সফরে আছেন। আর দর্শক, আহ, আপনারা শুনলেন যে এই মূল ঘটনা যেটা রয়েছে, এই বাড়িতে যে আহ, ছোট একটা বাছুর ছয় থেকে সাত মাস, সেই বাছুরে আহ, দুধ দিচ্ছে, সেরকম একটি ঘটনা আমরা শুনে কিন্তু এখানে এসেছি। আর আসার পরে জানতে পারলাম যে কি কারণে হয়ে- হয়তো হতে পারে এবং আহ, যিনি মালিক রয়েছেন আহ, তার আহ, ছেলে, আহ, তিনি আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেছেন যে হ্যাঁ, এই কারণ হতে পারে। আর আপনারা আহ, অনেকেই কিন্তু এটাকে ভাবতে পারেন যে এটা নিয়ে অনেক কিছু হবে, কিন্তু আহ, সেরকম তারা কিছু ভাবছে না। কারণ হচ্ছে আহ, তারা চাচ্ছে যে এই দুধটা থাকুক, এখানে মানুষ খাক, সেইটাই তারা চাচ্ছে।
দরজা লাগাই দেন,
তো দর্শক, যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আহ, আমাদের আহ, পাশে থেকে সবসময় আপনারা সহযোগিতা করবেন।
চলেন, আমার তো কাদা লাগবে না।
আমরা কিন্তু আবারও এই সেই আহ, গরুটি দেখাতে এসেছি।
হ্যাঁ।
দেখেন এই সেই গরুটি, যে গরুটিতে আহ, দুধ দিচ্ছেন এবং এইখানে কিন্তু তার এই ফার্মে কিন্তু আরো দুইটি থেকে তিনটা গরু রয়েছে, ওর মাও রয়েছে এখানে। আহ, তো দর্শক সবাই ভালো থাকবেন, আহ, সুস্থ থাকবেন, সেই কামনায় এবারের এবারের মতো বিদায় নিচ্ছি। আমি Sohag Hafiz, আল্লাহ হাফেজ।